আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত উপদেষ্টা, ঐক্যবোর্ডের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব তাজুল ইসলাম ফরাজি, জনাব তাজুল ইসলাম ফরাজি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় আন্দোলনরত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমাদের নেতা গতকালকে আসার কথা ছিল 3টায়, তিনি আমাকে বলেছিলেন, কিন্তু বিভিন্ন প্রোগ্রামের ঝামেলা আসতে পারেন নাই, এজন্য উনি দুঃখ প্রকাশ করেছেন। তারপরে উনি সচিবালয় ছিলেন, সেখানে থেকে জানিয়েছেন যে আমি অন্তত দেখা করে যাব। তো উনি এসেছেন। তো আসলে ওনার ধারণা সম্পর্কে আমার দু একটি কথা বলার আগে যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কারা, আমরা হলাম যে সরকারি প্রাইমারি ন্যায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে এই ছাত্রদেরকে মাদ্রাসায় পাঠাই। সেই মাদ্রাসা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এখন আছে, আপনারা জানেন। তবে এই বিশ্ববিদ্যালয় পর্যন্ত দাখিল থেকে শুরু করে দাখিল, আলেম, ফাজিল, কামিল মাদ্রাসা প্রাথমিক স্তর, যেটাকে জালাল ইসলাম বলে এক কথায়, সেটা হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1984 সালে মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন পেয়ে প্রায় 18,000 ছিল, কিন্তু বিভিন্ন চক্রান্তে বিভিন্ন ইসলাম বিদ্বেষী লোকদের নাগালে পড়ে ধ্বংস হতে হতে বর্তমানে প্রায় 10,000 মাদ্রাসার মতো এখনো চালু আছে। কিন্তু 1994 সালে যখন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গাজীপুর মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি ঘোষণা দিয়েছিলেন যে বেসরকারি প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 500 টাকা অনুদান পাবে, তখন মাদ্রাসার সংখ্যা ছিল 18,000। কিন্তু চক্রান্তকারীরা পরামর্শ সাপেক্ষে আমাদেরকে ধ্বংস করার জন্য নিয়ে আসলো যে ইউনিয়ন ভিত্তিক একটি হবে। ইউনিয়ন ভিত্তিক একটি হলে তখন ইউনিয়ন সংখ্যা ছিল 4,500, কিন্তু মাত্র 500 টাকা অনুদানভুক্ত হলো 1519টি। এর কারণ ছিল একমাত্র মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করা। কিন্তু ওই সময় বেসরকারি প্রাইমারি 500 টাকা করে অনুদানভুক্ত হলে তারা পর্যায়ক্রমে 2013 সালে এসে 26,193টি বেসরকারি প্রতিষ্ঠান বর্তমান প্রেসিডেন্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ঘোষণায় জাতীয়করণ হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় এটা, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটিও জাতীয়করণ তো ভালো কথা, অনুদানভুক্ত করা হয় নাই এই 1500 লিস্টের বাইরে। এটা আমাদের প্রতি একটা জুলুম ছিল। এই সরকার বিগত দিন আন্দোলনে বহুবার বাধা দিয়েছে, সর্বখালিয়ে বিদায় করেছে এবং স্টাডি রিপোর্ট করে বলেছে আমরা দেব দেব, এই আশা দিয়ে আমাদেরকে বাড়িয়ে বাড়িয়ে এখানে এই গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছিল। শিক্ষকের এই রাস্তায় সময় সেদিনও শিক্ষামন্ত্রী নিজে ফোন করে বলেছে আমি আজকে সিদ্ধান্ত নিতেছি, এখনই মন্ত্রণালয় বলবো আপনারা রাস্তা ছেড়ে দেন। রাস্তা ছেড়ে দিয়েছিলাম। তিনি বলেছিলেন এক মিটিংয়ে যে আমি স্বতন্ত্র ইবতেদায়ী অভিভাবক, আমি এখন থেকে ইবতেদায়ী মাদ্রাসার জন্য কাঁদবো। কিন্তু এদের মূলেই যে আওয়ামী লীগের লোকগুলি মৃত্যু, তার প্রমাণ উনি করে দিয়েছেন। অনেক মিডিয়ার সামনে উনি বলেছিলেন আমি ইবতেদায়ী মাদ্রাসার অভিভাবক করেনি। যাই হোক, সর্বশেষ এই প্রেসিডেন্ট সরকারের পতনের পরে আমরা 18ই আগস্ট থেকে আন্দোলন দেখেছিলাম। আবার সেই 25শে আগস্ট আমরা অনেক বড় মিছিল নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়েছিলাম। সেপ্টেম্বরের 18 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি হচ্ছে যে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ব্যাপারে প্রস্তাব দেওয়ার জন্য অনুরোধ করেছেন। কিন্তু September, October, November, December, January, আজকে জানুয়ারির 5 তারিখ, কেন এই প্রস্তাব দেওয়া হলো না? আমরা অনেকবার ধর্ণা করার পরে আমরা বাধ্য হয়েছি এই আন্দোলনে আসার জন্য। আন্দোলনে আজকে চতুর্থ দিন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদেরকে কোনো আশ্বাস বা তারা কেউ আসে নাই। তাই নেতা আমরা ঘোষণা দিয়েছে, আমরা এখানে জীবন দিতে হলেও আমরা আমাদের দাবি আদায় না করে যাব না, যাব না। এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের যারা দেয় জনে জনে সকলে এসেছে, প্রত্যেক দলের পক্ষ থেকে এসেছে এবং ছাত্র সমন্বয়করা এসেছে, সকলেই বলেছে যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বেন না। তাই আমরা মাঠে আছি এবং থাকবো, জাতীয়করণের দাবি নিয়ে ইনশাল্লাহ বাড়ি ফিরবো। এতে আপনার সহযোগিতা আমরা কামনা করি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
সম্মানিত শিক্ষক ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্বতন্ত্র প্রদেশ মাদ্রাসা আন্দোলন বাস্তবায়ন কমিটির পবিত্র দিনে অবস্থান কর্মকর্তার আজকের প্রধান অতিথি সভাপতি গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল ভাই, জনাব নুরুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আশপাশে যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি দুঃখিত যে ভাই বলছিল গতকালকে 3টে আমার আসার কথা ছিল, আসা সম্ভব হয় নাই, মাত্র জাস্ট একটু কাজ সেরে বের হয়েছিলাম। ভেবেছি যেহেতু আপনারা এখানে আছেন এখান দিয়ে যাবো, অন্তত আপনাদের সাথে একটু দেখা করে যাই। তো আমার এটা ব্যক্তিগতভাবে আমি খুব মর্মাহত এবং আমার কাছে এটা খুবই একটা করুণ বিষয় মনে হয়, একটা অমানবিক বিষয় মনে হয় যে শিক্ষকরা রাস্তায় বসে থাকবে তাদের বেতন বৃদ্ধির দাবিতে, তাদের বেতন কিংবা বৈষম্য নিরসন করার জন্য। এবং আমাদের দেশে রাজনীতিবিদদের যে গতানুগতিক সস্তা রাজনীতি বা সস্তা পলিটিক্সের যে ধারণা, এটি সম্ভবত বিএনপি জামাত থেকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছে, মিডিয়াকে আগে জানিয়েছে, মিডিয়াও নিউজ করেছে। আচ্ছা, আপনারা একটা সহজ কথা বলেন যে এই সরকারকে যদি বিএনপির কোন নেতা, জামাতের কোন নেতা ইসলামী আন্দোলনের বিষয়েও এখানে এসেছিলেন, ছাত্র সমন্বয়করা যারা সরকার চালাচ্ছেন তারাও এসেছেন, সবাই আপনাদের দাবির পক্ষে বক্তব্য দিয়েছে না? তাহলে আপনাদের দাবির বিপক্ষে কে? তাহলে আপনাদের দাবি বাস্তবায়ন হবে না কেন, হচ্ছে না কেন? সবাই যদি সচিবালয়ে না যাইতে পারলেও যদি উপদেষ্টা কিংবা উপদেষ্টার প্রতিমন্ত্রীর পদমর্যাদায় যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে আছেন তাকে যদি ফোন করে বলে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে তাদের দাবি যৌক্তিক, তাদের দাবি ন্যায়সঙ্গত, শিক্ষকরা রাস্তায় বসে থাকতে পারে না, অনতিবিলম্বে এই দাবি মেনে নেন।
এই কথাটা যদি সবাই বলে, এক সপ্তাহের মধ্যে আপনাদের দাবি দেওয়া আদায় হবে। এখন আমি জানি না যে যারা আসছে, মানে আবার কেউ কষ্ট পেতে পারে যে তারা শুধুমাত্র আইসা বক্তব্য দিয়ে গেল নাকি জায়গা মতো একটু বলছে যে শিক্ষকদের দাবি দেওয়া বিষয়টা দেখেন। এই সরকারের আসার পরেও বেশ কিছু আপনার সিদ্ধান্ত নিয়েছে। আগের সরকার অনেক সিদ্ধান্ত বাতিল করেছে, গণবিরোধী সিদ্ধান্ত। এবং সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত যে বিষয়গুলো, যে আমরা বলছি গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। তো নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে কে, কারা, কোথা থেকে? নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে মানুষের মধ্যে সেই মূল্যবোধটা জাগ্রত করা দরকার। পরিপূর্ণ বয়স্ক মানুষ যেই প্রজন্মটা এক্সিস্ট করে তাদের মাথা ঘুরানো খুব ডিফিকাল্ট, কিন্তু যারা কোমলমতি শিক্ষার্থী যারা গড়ে উঠতেছে তাদেরকে যদি আমরা নৈতিক আদর্শিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধে গড়ে তুলতে পারি, তাহলে কেবল আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আজকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, তো তিনি বলছিলেন যে আমরা বদলি করছি, সেটা সমন্বয়ক বলেন, রাজনীতিবিদ বলেন, অনেকে ফোন দিয়ে তাদের বদলি যেন এখানে রাখা হয় এই বিষয়ে সুপারিশ করছে। এখন 16 বছর এই আওয়ামী ফ্যাসিবাদ ছিল, সেখানে যার খুঁটির জোর যত ছিল সে ঢাকায় থেকেছে কিংবা তার পছন্দের কর্মস্থলে থেকেছে। এখন ওইখানে এমন মধু তারা পেয়েছে, ওইখান থেকে আর তারা যেতে চায় না। সবার কমন কিছু কথা, মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, বাচ্চা কাচ্চা দেখভাল করতে চায়, এই জন্য সে ওইখানে থাকতে চায়। অরিজিনালি এইগুলা দুই একটা কেস হতে পারে, ম্যাক্সিমাম ধান্দাবাজির কেস। আমার অফিসে অনেকে আসে, আমি পরিষ্কারভাবে বলি, ভাই বদলির অথরিটি আমি না। নতুন একটা সরকার গঠিত হয়েছে, তারা বদলি করবে, প্রশাসনকে ঢেলে সাজাবে, তারপরে তারা একটা দক্ষ প্রশাসন এবং একটা সক্রিয় এবং গতিশীল রাষ্ট্র ব্যবস্থার দিকে যেতে পারবে। পুরো রাষ্ট্র ব্যবস্থা কার্যত এই 5 মাসে এখন পর্যন্ত স্থবির অবস্থা। এখন আপনারা শিক্ষক মানুষ, আপনারা আন্দোলন করছেন, শ্রমিকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, অনেক জায়গায় এই ধারাবাহিক আন্দোলনের ফলে রাস্তাঘাটে যানজট সৃষ্টি হচ্ছে, মানুষের ভোগান্তির সৃষ্টি হচ্ছে। এখন অনেক জায়গায় পুলিশকে নিয়ে ক্লিয়ার করা লাগবে রাস্তা। এখন শ্রমিকদের উপরে যদি পুলিশ আক্রমণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আরেকজনের ছবি তুলে বলবে এই যে আবার পুলিশের চরিত্র বদলা নেই, ফাঁসিবাদের দোষর, তারে ধরো, তো পুলিশকে অ্যাকশনে যেতে পারবে? এখন আমরা যদি রাষ্ট্রের শৃঙ্খলা আনতে চাই, তাহলে পুলিশ তো চিন্তা করতেছে আমার তো ফাঁসিবাদের দোষর বানাই দিবে, তো কাজে আমি তো এমন অ্যাটাক করতে গিয়েও বিপদে পড়বো।
তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, এটা শুধু পুলিশের দোষ দেওয়ার লাভ নাই। সামগ্রিক এই বিপ্লবের পরে এত মানুষ, কিছু মানুষের মধ্যে অতি বিপ্লবী স্বভাব তৈরি হচ্ছে। এই অধিক কথা অধিক সন্ন্যাসীকে গাজন নষ্ট, এই অতি বিপ্লবীরা এখন দেশকে অকার্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। সীমান্তে নানান ধরনের ঘটনা ঘটছে, সেখানে ভারতের উস্কানি আছে, আবার আমাদের এইখান থেকেও কিন্তু কেউ কেউ বিশৃঙ্খলা উস্কে দিতে পারে। এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। সীমান্তে যদি পরিস্থিতি তৈরি হয়, নিরস্ত্র জনগণ, আমি একটা ইটার আতলা নিয়ে যে আমি সীমান্ত ভারতীয় বিএসএফ কে মোকাবেলা করতে পারবো? আগে আমাদের বিজিবি তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে। তারা যদি সিগন্যাল দেয় গ্রামবাসীকে, জনগণকে যে আপনারা আমাদের পেছনে থাকে, তাহলে আমরা তাদের পেছনে দাঁড়াতে পারি। কিন্তু অতি উৎসাহী এবং হঠকারী কোনো কাজ করা যাবে না। আজকে আপনারা এই যে আন্দোলন করতেছেন শান্তিপূর্ণভাবে, পুলিশ আপনাদের নিরাপত্তা দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, যেন এইখানে কোনো অঘটন না ঘটাতে পারে। আন্দোলন করছেন যৌক্তিক, পুলিশ সম্মান দেখাচ্ছে। আওয়ামী লীগের আমলে হলে জল কামান দিয়া পিটাপিটি কইরা তারপরে সরাইতো। তো এই ক্ষেত্রে এই সরকারকে ধন্যবাদ জানাই যে তারা একটা নাম শুরু করেছে যে অন্তত হ্যাঁ, গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকরা দাবি দেওয়া জানাবে, প্রতিবাদ করবে, সেই পরিবেশটা থাকতে হবে। কিন্তু আমি ব্যক্তিগত আমার বক্তব্যের শুরুতেই বলেছি, শিক্ষকরা রাস্তায় থাকবে, এটা কোনোভাবেই হওয়া উচিত না। এই সরকারের প্রধান তিনি নিজেও কিন্তু একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা নিজেও একজন শিক্ষক। এরকম অনেক আছেন যারা শিক্ষকদের এই বাস্তবতাটা বুঝেন, কিন্তু আমি বুঝি না যে তারা কেন আসলে দাবি দেওয়াটা মানে না বা বুঝেন না। দেখেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো যদি দেখেন, আমার পরিবারের মধ্যে কেউ সরকারি চাকরি করে না, কাজে বেতন বাড়লে আমার খুব বেশি লাভ নাই। কিন্তু আমরা যদি রাষ্ট্র নিয়ে চিন্তা করি, দেশ নিয়ে চিন্তা করি, দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, একটা নতুন বাংলাদেশ চাই, তাহলে তো আমাদের গোটা রাষ্ট্রের বিভিন্ন স্টেক হোল্ডারদের কথা ভাবতে হয়। 20তম গ্রেডে একজন অফিস সহায়ক বা যাকে পিয়ন বলেন আপনারা, তার বেতন ৮,২০০ টাকা। এই বর্তমানের ন্যূনতম শ্রম মজুরিতে একজন গার্মেন্টস কর্মীর মনে হয় ন্যূনতম শ্রমের আপনার মূল্য ১১,০০০ প্লাস। তাহলে সরকারি কর্মচারী সে হোক পিয়ন, তার বেতন কিভাবে ১,২০০ টাকা হয়? তাহলে ওই টাকায় চুরি করবে না, তার সংসার চালাবে কেমনে? তাহলে ওনার বেতন কম দিয়ে আপনি কিভাবে দুর্নীতি, ঘুষ আপনি বন্ধ করবেন? আমি ভেবেছিলাম ইউনূস স্যারের মতো ইনোভেটিভ মানুষ, সৃজনশীল মানুষ, তিনি প্রথমেই ঘোষণা দিবেন যে সরকারি সমস্ত অফিস আদালত থেকে দুর্নীতি বন্ধ করার জন্য বেতন ডাবল করে দেওয়া হইল। তাহলে যেই তাকে টুকটাক ঘুষ কিংবা কমিশন দিয়ে যা করা লাগে ওইটা যা করা লাগবে না, বেতন বাড়িয়ে কড়া নির্দেশনা যে যারা দুর্নীতি করবে ডাইরেক্ট চাকরি ছুটি, এবং রাষ্ট্রীয়ভাবে সবচেয়ে বেতন বেশি হবে শিক্ষকদের। সচিব তো শিক্ষকের ছাত্র, নাকি সচিবের ছাত্র শিক্ষক? আমার মতে, আমাদের মতে সবচেয়ে স্যালারি হওয়া উচিত বেশি শিক্ষকদের, কিন্তু সেই শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর চাকরি করে, তৃতীয় শ্রেণীরও চাকরি করে। তাহলে আপনি সমাজ বদলাবেন, রাষ্ট্র বদলাবেন, শিক্ষকদের যদি মজুরি এত অল্প থাকে, সেখানে শিক্ষকরা কিভাবে মানুষকে উন্নত জীবনযাত্রা আদর্শের দিকে তাদেরকে ধাবিত করবে? আমার ব্যক্তিগত জায়গা থেকে আগামীকালকে আপনাদের বিষয়টি নিয়ে শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে প্রতিমন্ত্রী পদমর্যাদার বিশেষ সহকারী, তাদের সাথে আমি কথা বলবো। এইটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা শিক্ষকদের দাবিতে আপনাদের দাবি দেওয়া যেন দ্রুত মেনে নেওয়া হয় এবং এটা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত যৌক্তিক দাবি। প্রাইমারিগুলো জাতীয়করণ করেছে, মাদ্রাসা কেন বৈষম্য শিকার হবে? এবং মাদ্রাসা শিক্ষার আমাদের দেশের অবশ্যই শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কি, আপনাদের পক্ষে সুশীল সাংবাদিক যারা টকশোতে কথা বলে, বিভিন্ন সেমিনারে বক্তব্য দেয়, ওই রকমের লোক কথা বলার লোক নাই, কারণ আপনার মাথায় টুপি আছে। এই জন্য আপনাদের বিষয়টা নিয়ে অনেকের ভাবনাই নাই। এখানে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে নোট পাঠিয়েছে। আমরা সরকারের প্রতি দাবি জানাবো, এই শিক্ষকরা যে আন্দোলন করছে তারা যেন হাসি মুখে বাড়ি ফিরতে পারে। আপনারা একটা কার্যকর সিদ্ধান্ত, একটা যুগোপযোগী ঘোষণা দিবেন এবং শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষকদের পাশাপাশি সমস্ত শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কথা শুনেছেন, আপনাদের যদি দাবি দেওয়া বাস্তবায়ন হয় তবে বক্তব্য সার্থক হবে এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে শিক্ষকদের পাশে সবসময় আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। স্বতন্ত্র কর্মকর্তা।